কি করতে আসলে হাটে?
মহিষ কিনতে হয়েছে।
মহিষ কিনতে। বাড়িতে আছে মহিষ?
আছে একটা মহিষ।
নিচে একটু বেচা কেনা হয় না ভাই?
না না, সাইডটা নিলে 950, আর জোড়া জোড়া দাম চাচ্ছে এই দুইটার হলে দুইটা করে আর দুইটা দাঁতই নেই।
কোন দুটো দুটো করে?
এইটা আর ওইটা।
এইটা আর ওইটা। দর্শক, অনেকে বলে অ্যালবিনো, অনেকে বলে সেতু মহিষ, না আবার অনেকে বলে হাসা মহিষ। আমরা যে জিয়া ভাইয়ের একজনকে পেয়েছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো জি ভাই।
আপনার নাম কি?
আমার নাম বিল্লাল শরীফ।
বিল্লাল শরীফ, শরীফ ভাই বলি।
শরীফ।
তো শরীফ ভাই, আজকে আপনাদের মহিষ কয়টা আছে?
চারটি।
এই চারটা।
জি।
এই দুই জোড়া মহিষ নিয়ে এসেছেন, বাহ ভালো। কালেকশন কতদিন আগে করেছেন আপনারা?
এই সপ্তাহখানেক।
সপ্তাহখানি। কি নামে ডাকে?
হাসা বলে বেশিরভাগ পরিচিত।
হাসা বলে বেশিরভাগ পরিচিত, না?
তো জি জি জি।
আচ্ছা, এই মহিষগুলোর কয়টা করে দাঁত?
এই দুইটার হলে দুইটা করে আর দুইটা দাঁতই নেই।
কোন দুটো দুটো করে?
এইটা আর ওইটা।
এইটা আর ওইটা দুটো করে।
জি, দুইটা করে
আর এইটা আর ওই পাশেরটা এখনো দাঁত হয়নি।
দাঁতে না না না।
আচ্ছা, জোড়া চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
সাইডটা নিলে 950, আর জোড়া জোড়া দাম চাচ্ছে 450 করে।
আচ্ছা, 450 করে দাম চাচ্ছেন জোড়া, আর চারটা একবারে নিলে দাম চাচ্ছেন 950।
হুম, মানে একবারে 950 দাম চাচ্ছে।
আচ্ছা, এখানে দাম দরের সুযোগ কতটুকু আছে?
হ্যাঁ সুযোগ, হ্যাঁ আছে, অল্প হয়তো 800-র ওপরে যাই কথা বলা লাগবে।
800-র উপরে যে কথা বলতে হবে।
জি
দাম কি কেউ বলে এখনো পর্যন্ত?
হ্যাঁ বলছে এই 700-র কাছাকাছি, 700-র ওপরে।
কত পর্যন্ত দাম উঠলো? এই চারটা একসাথে দাম বলছে?
জি জি জি।
জোড়া বা সিঙ্গেল কেউ দাম বলেনি?
সিঙ্গেলও বলছে, ওই 200 ভাঙতি বলছে একটা।
আচ্ছা, এইটা
জি জি।
ভাই এই মহিষটা কত ভাই?
এই মহিষটার দাম কত? দাম জিজ্ঞেস করছে।
ওটা 250 দাম চাচ্ছি। তাতে দুইটা।
এটা জোড়া আছে,
হ্যাঁ, সাইডের ভিতরে যে কোনো জোড়া ভাবে আপনি বাইন্দে নিতে পারেন।
মানে লাটের মহিষ তাই তো?
লাটের মাছ যেটি আপনি পছন্দ হয়, যেটি পছন্দ হয়। আর হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, মহিষগুলো সুন্দর। হাসা মহিষ না?
জি জি
সেতু মহিষ বলে অনেকে, অ্যালবিনো বলে।
জি জি জি। আপনি বলেন, আপনি বলেন, বলেন।
এরকম করেন না, ছোট করে বলেন।
230 দেবেন, 230।
30। নিচে একটু বেচা কেনা হয় না ভাই?
না না, আর জোড়ায় নেন, যে কোনো মন বলে চারটের ভিতরে যে কোনো জোড়া বাইন্দে নেন, যেটি মন বলে আপনার, যেটি মন বলে সেটি জোড়ায় সেট কিনে। হ্যাঁ
বলেন। হাটে আমি নতুন দেখছি আপনাকে।
তুলতি বলছে।
হ্যাঁ
আমরা বলছি ব্যবসাদার না ভাই, আমরা গরুর ব্যবসাদার।
না ঠিক আছে, সেটা বলছি যে মহিষ আমার আছে
এই কালারের আছে? আচ্ছা আচ্ছা,
মোর রাজাতের আছে।
মুর্রা জাতের।
শিংগুলোও কিন্তু বিখ্যাত মহিষের। হ্যাঁ, আপনার বাসা কোথায় ভাই?
বাসা মেহেরপুর।
মেহেরপুর।
মেহেরপুর রাজা।
আচ্ছা, মহিষ কয়টা আছে বাসায় আপনার?
6টা।
6টা।
ওই দাম এক কথা মাল বেচা কেনা হয়।
তাহলে 300 দেন, আমরা ওরম ব্যাপারে না ভাই, বুঝেছেন? আমরা ওইভাবে বেচা কেনা করি না।
আচ্ছা,
আমরা গরুর ব্যাপারে, আমরা মহিষের ব্যাপারে না, বুঝেছেন?
আপনার কত খাটে? একটাই নেবেন
না মহিষ নেবো আরো ওদিকে।
না এই মহিষ কি একটাই নেবেন?
এই মহিষ আমার এটাই পছন্দ।
এটাই পছন্দ না?
আচ্ছা ঠিক আছে ভাই, যে দাম বলেছে আসলে এটা হচ্ছে না। হ্যাঁ ভাই 230 বলেছে।
কত বলছে ভাই? আপনি
আমার তো একটু নিচে খাটে আর কি, একটু ভেঙে আর কি।
200 নিচে।
আমার তো ওজনের সাথে সেট থাকতে হয় ভাই, বোঝেন।
না, এগুলো একটু আনকমন তো, এগুলো ওজনের সাথে আপনার বিচার করে আপনি কিনতে পারবেন না।
আমি জানি হ্যাঁ, এই এই ঠিক আছে, এই প্রজেক্টটা আমার কোরবানির প্রজেক্ট করবো, এগুলো আমার রোজার ঈদের না।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
এরকম মহিষ আমার গরু আছে, আমি গরু আছে মোটামুটি এখন বর্তমানে হাসান এগ্রো।
কতগুলো? খামারের নাম কি? নাম কি আপনার?
হাসান।
হাসান ভাই, আপনার নামেই খামারের নামকরণ করেছেন না?
জি জি, গরু মহিষ দিয়ে 20 টাকা আপাতত।
ও তাই তাই। খামার শুরু করেছেন কতদিন আগে?
হ্যাঁ 2015 সাল থেকে।
বাহ, অনেক পুরাতন খামারি আপনি।
আচ্ছা ভাই তাহলে বেচেন। হ্যাঁ
দেখেন দেখেন, ঘোরেন ফেরেন আসেন, মহিষ তো আর বিক্রি হয়ে যাচ্ছে না।
আর জোড়ায় নিলে
আর আপনিও দেখেন আর একটু বাড়াইতে পারেন কিনা।
আপনার জোড়ায় নিলে কম টম আছে, জোড়ায় ধরে নিলে।
না, আমি নিলি একটাই।
আচ্ছা ভাই,
তো শরীফ ভাই, এটা তো দেখলাম আপনার দাম একটা পর্যায়ে উঠলো, এটার দাম কত হয়েছে?
আচ্ছা ভাই, হ্যাঁ
কেউ দাম বলেছে?
না কাইটি কাইটি সিঙ্গেল কেউ দাম বলেনি।
সিঙ্গেল? ইনি প্রথম।
জি জি, সিঙ্গেলে 700-র ওপরে।
তাহলে এই চারটা একসাথে আপনারা 700-র উপরে পেয়েছেন।
জি জি, 950, 900 হলে মানে 800-র ওপরে বেচা কেনার টার্গেট আছে, 900।
আর চাওয়া দাম কত? 900, সাড়ে এই চারটা।
জি জি,
দর্শক, প্রত্যেকটা মহিষ যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা যেমন রঙের দিক থেকে সুন্দর, আবার শিংটাও দেখেন অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা দুটো দাঁত না ভাই? সরি, এটা দাঁত হয়নি, এটা দুটো দাঁত। বাহ, সুন্দর মহিষ। হ্যাঁ, এমন মহিষ যারা চাচ্ছেন, খুঁজছেন, পাচ্ছেন না, তারা কিন্তু এই শরীফ ভাইয়ের সাথে বা জিয়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে আপনাদের। শরীফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
0936 17 98 33।
0936 17 98 33। চাচা, কোথা থেকে এসেছো?
ডাকবাংলা থেকে।
ডাক বাংলা।
জি, মোষ কিনতে আইছি।
কি করতে আসলে হাটে? মহিষ কিনতে। বাড়িতে আছে মহিষ একটা?
আছে একটা মোষ,
আরেকটা কিনবা, দিয়ে জোড়া করবা?
একটা কিনতে হবে, জোড়া করবো।
মহিষ দেখাশোনা করতে পারো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাঠে নিজে কি এখনো হাল চাষ করো?
হ্যাঁ, পুকুরের মধ্যে ভিজাবো, গা ভিজাবো, বাড়ি খাওয়াবো।
ও, হাল চাষ করাবা না, বাড়ি খাওয়াবা আর পুকুরের মধ্যে ফেলতুবা।
হ্যাঁ,
ঠিক আছে। নাম কি তোমার?
আবুল হোসেন।
আবুল চাচা কিন্তু চলে এসেছে। চাচা বয়স কত হয়েছে তোমার আনুমানিক?
তা তো 85।
হ্যাঁ, বাহ, 85 কিন্তু বয়স হয়ে গেছে কাকার।
85।
আল্লাহ জানি না কাকা পর্যন্ত আমাদের নিয়ে যাবে কিনা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
দোয়া করেন কাকা আমাদের জন্য, আপনার জন্য দোয়া করি। নেখায়ের দিক আপনার। যাক, এত কষ্ট করে চলে এসেছেন
আল্লাহ ভরসা।
নমস্কার।
হাটে। এই যে মহিষ, আমার মহিষ, কোনটা নেবেন বলেন?
হ্যাঁ,
কোনটা নেবেন আপনি বলেন?
আজীবন ভাই আমার চেনে নাই, ডুগডুগি মনে হয় 100 লোক যদি আসে তা 90 জন আমার নাম জানে।
হাসেম ভাই সবই নিয়ে নেবে।
তা তো জানবেই, আপনি মহিষ ব্যাপারী, আপনার নাম না জানলে হবে?
এই মসজিদ আমার কি করে গিয়েছে ভাই এবছর, এই মসজিদ আমার কি করে গিয়েছে তা বলার মতো না।
হ্যাঁ, এই মহিষ ছিল আপনার?
তো ছিল না,
কতগুলো ছিল?
আমার 4টে মহিষ ছিল, কিনেলাম 11.5 লাখ।
হ্যাঁ, পরে সেটা বিক্রি করলেন কত?
তো চিটাগাং নিয়ে গেলাম, নিয়ে যা লস হয়েছে। প্রথমে দাম যাট হইলো, পরে লস হয়েছে।
কত বিক্রি করেছেন?
3টে নিয়ে গেলাম, 3টে বেচলাম 12.5 লাখ।
কেনা ছিল কত চারটে?
4টে 11.5 লাখ কিনা ছিল।
11.5 লাখ কিনে পেলেছিলেন কতদিন?
তা 6-7 মাস, 6 মাস,
6-7 মাস। এক একটার পিছনে খরচ কেমন হয়েছিল?
মাসে 15,000 টাকা খরচ পিছিয়ে।
তাই তাহলে সব মিলিয়ে তিনটা বিক্রি করেছেন 12.5 লাখে।
12.5 লাখ বেচলাম ওই 3টে, আর একটা বেচলাম আগে 2,67,000।
হ্যাঁ, সব মিলিয়ে কি লস প্রজেক্ট না সমান সমান ছিল?
লসে লসে।
লস হবে কেন?
ও বসে বউ আলাদা, ও বেশি লস ভাই।
হ্যাঁ, লস হয়েছিল তাই, ঠিক আছে,
ও তো যদি ঢাকায় লাভাতাম বহুত টাকা দাম হতো।
তাই।
দামটা খুব চাহিদা।
ও তাই, ঠিক আছে।
কোন দেশে?